মধ্যে এভাবে আছে। কয় বছর? 7 বছর। এগুলো আলোচনা হবে আজান চ্যাপ্টারে। হ্যাঁ, একটু ইশারা করলাম আর কি। আবার কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানের মধ্যে সমস্ত মানুষের উপরে মুয়াজ্জিনকে দেখা যাবে। বলে কেন? তারা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়, এ কথা বলে বলে তারা মানুষকে নামাজের জন্য, জামাত নামাজ পড়ার জন্য আহ্বান করেছিলেন। সেই কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি যেহেতু সবচাইতে বড়, আমি সব কিছু সৃষ্টি করেছি, ওই মানুষ যখন আমার বড়, আমার শক্তিকে, আমার তৌহিদকে মানুষের কাছে প্রকাশ করেছে, আমি আল্লাহ তাকে কিয়ামতের ময়দানের মধ্যে সবার উপরে রাখবো। সুবহানাল্লাহ। এই কারণে মুয়াজ্জিন যিনি মসজিদে আজান দেন, মানুষকে আহ্বান করেন, বড় ভাগ্যবান। যদি খালেস নিয়তে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য বিনা স্বার্থে আজান মসজিদের খেদমত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবরের মধ্যে হিসাব ছাড়া কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া সালামুন ইয়া হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী যখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, "আইনাল বেলাল, তুমি কোথায়?" তখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, "লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির।" এই কথা যখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নবী বললেন, "এই বেলাল, তুমি আজান দাও।" তুমি কি দাও? আজান দাও। তখন হযরতে বেলাল আজান দিলেন, নবী সালাত আদায় করলেন, সাহাবায়ে কেরাম নবীর পিছনে সালাত আদায় করলেন, নবী ইমাম হলেন, সাহাবায়ে কেরামরা মুক্তাদি হলেন। নামাজ পড়ার পরে হায়াতুন নবী মিম্বারের মধ্যে দাঁড়িয়ে গেলেন। কোথায় দাঁড়িয়ে গেলেন? মিম্বারের মধ্যে দাঁড়িয়ে গেলেন। হায়াতুন নবী খুতবা শুরু করলেন। খুতবা শুরু করার পরে আমার নবী পবিত্র কালামুল্লাহ শরীফ, লৌহে মাহফুজের কিতাব, 4 নম্বর পারা, সূরা নিসার প্রথম নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলো একটু ফিল আপ করেন, সামনে চলে। কয় নম্বর পারা? হাফিজে কোরআনের 4 নম্বর পারা, সূরা নিসার প্রথম নম্বর আয়াতে কারিমা। যে আয়াতে কারিমা আমরা বিবাহের নেকাহ আকদর খুতবার মধ্যে পাঠ করি কোনটা? ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা।
বলেন সুবহানাল্লাহ। এতগুলো মানুষ সুবহানাল্লাহ আওয়াজ হইছে? একবার সুবহানাল্লাহ যদি মন খুলে মহব্বত নিয়ে পাঠ করেন, আসমান এবং জমিন, আসমান এবং, এটা হাদিসের কথা, আসমান এবং জমিনের মধ্যে যে ফাঁকা জায়গা আছে, খালি জায়গা আছে, অথচ একবার সুবহানাল্লাহ মহব্বতের আওয়াজে বলার কারণে আল্লাহ ওই বান্দাকে এতগুলো সওয়াব দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ বলেন সুবহানাল্লাহ। এটা কি মামুলি কথা? এটা কি মামুলি কথা? না। একবার সুবহানাল্লাহ আল্লাহ এত পছন্দ করে, সেই জন্য আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা কি পড়ি? তসবিহ পড়ি না? এটা খেয়াল রাখবেন, আমি বৃহস্পতিবারে রাত্র বলি কিছু মাসালা, কালকে আমি কথাগুলো আবার বলতে পারবো না, সাইড ওদিকে চলে যাবে, সেজন্য এই মশলাগুলো জানা জরুরি। বারবার বলি, নামাজ যেভাবে ফরজ, নামাজের মশলাগুলো জানাও কি ফরজ। যেমন এই নামাজের মধ্যে 12টি সুন্নতে মুআক্কাদা আছে। কয়টা? 12টি। 14টি ওয়াজিব আছে, 13টি ফরজ আছে। এই 13টা বাহিরের ভিতরে যে 13টা ফরজ, ফরজের ভিতরে একটা ফরজ চলে গেলে নামাজ হবে? হবে না। যদি ওয়াজিব ছুটে যায়, গুনাহগার হয়, সহু সিজদা দিলে কি হয়? নামাজ শুদ্ধ হয়। 12টা সুন্নতে মুআক্কাদা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে কি হবে? সওয়াব কমে যাবে। আর যদি অনিচ্ছাকৃতভাবে কি হয়, ভুল হয়, তাহলে কোনো সমস্যা নাই। এই 12টা সুন্নতে মুআক্কাদা এগুলো বলতে পারবে? পারবে না। এগুলো যারা মাসলা নিয়ে ঘাটাঘাটি করে, এগুলো তারাই পারে। হ্যাঁ, এই 12টা সুন্নতে মুআক্কাদার মধ্যে আমরা যে আল্লাহু আকবার বলে কোথায় যাই? রুকুতে যাই না? এটা সুন্নতে মুআক্কাদা। আল্লাহু আকবার বলে সেজদায় যাই না? সুন্নতে মুআক্কাদা। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদু বলি না? এটা সুন্নতে মুআক্কাদা। রুকুর তসবিহ পড়া সুন্নতে মুআক্কাদা, সেজদার তসবিহ পড়া সুন্নতে মুআক্কাদা, সানা পড়া সুন্নতে মুআক্কাদা, আমিন আস্তে পড়া সুন্নতে মুআক্কাদা, দরুদ শরীফ পড়া সুন্নতে মুআক্কাদা। এভাবে এগুলো কি? সুন্নতে মুআক্কাদা। যেমন আমরা এভাবে হাত তুলি, এটা সুন্নতে মুআক্কাদা। হাত বাঁধি, সুন্নতে মুআক্কাদা। কোনো কেউ ভুল ক্রমে আল্লাহু আকবার বলে নাই, রুকুতে চলে গেছে ভুলে, নামাজ কি হবে না? হবে বলেন না, নামাজ কি হবে? এটা সুন্নতে মুআক্কাদা, এটা ওয়াজিবও না, ফরজও না। ভুলক্রমে যখন এটা হয়ে গেছে, আল্লাহ কি করবেন? মাফ। এগুলো খেয়াল রাখবেন। এগুলো এই নামাজের মধ্যে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার পড়া কি? সুন্নতে জায়েদা বলা সুন্নত। কিন্তু সুন্নতে মুআক্কাদা কি? একবারই বলতে হবে, একবারই বলতে হবে। তো যাই হোক, এই মাসআলাগুলো খেয়াল রাখবেন, এগুলো জানা দরকার। প্রত্যেক নামাজি মুসলমানদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের মাসআলা মাসাইল এগুলো জানা দরকার। একটু দরুদ শরীফ বলেন, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। হর কেস কে মুস্তফা সামান উস্ত, বারে বার দর গোশায়ে দামান উস্ত, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। তাহলে আসেন, আমার নবী নামাজ পড়ানোর পরে, সাহাবায়ে কেরাম নবীর পিছনে নামাজ পড়ার পরে হায়াতুন নবী মিম্বারের মধ্যে দাঁড়িয়ে খুতবা দিলেন। হায়াতুন নবী একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। কি বললেন? ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদ ওয়া খালাকা মিনহা যাওজাহা। আমার নবী বললেন, হে আল্লাহর বান্দারা, হে মানব মণ্ডলী ও মানব সন্তানরা, ইত্তাকু, তোমরা আল্লাহকে কি করো? বলেন, আল্লাহকে। এটার আলোচনা গত জুমায় করেছিলাম। এরপরে আসেন, রব্বাকুমুল্লাযী, আল্লাহকে কেন ভয় করবেন? রব্বাকুমুল্লাযী, যিনি তোমাদেরকে খলাকাকুম, সৃষ্টি করেছে। কথা এখান থেকে খেয়াল করবেন। রব্বাকুমুল্লাযী, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছে, খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছে, মিন নাফসিন ওয়াহিদ। ওয়াহিদ মানে কি? বাহ, বিতর্কের জন্য না, ওয়াহিদ মানে এক না, ওয়াহিদ মানে কি? এক। নফস মানে আত্মা, দেহ, বডি ধরেন না। আল্লাহ বলেছে, তোমরা ওই খোদাকে ভয় করো, ডর অন্তরে রাখো। রব্বাকুমুল্লাযী, যিনি খলাকাকুম, তোমাদেরকে, মিন নাফসিন, একটি দেহ থেকে, ওয়াহিদ, একটি দেহ থেকে আল্লাহ কি করেছেন? আবার আল্লাহ কি করেছেন? সৃষ্টি করেছেন। যে আল্লাহ একটি দেহ থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তো বড় শক্তিমান, ওনার ক্ষমতা অনেক অনেক, যার ক্ষমতার সাথে কোনো ক্ষমতা টিকে থাকতে পারে না। ওই আল্লাহকে কি করো? ভয় করো। মিন নাফস ওয়াহিদ, এটার মধ্যে আর আমি আসবো, এর পরে যেতে চাই।
এরপর আরেকটা আয়াতে কারিমা তেলাওয়াত করছেন আল্লাহ রাসূল, ওইটা, ইয়া আইয়ুহাল্লাযীনা, সূরা হাশরের 18 নম্বর আয়াত। সূরা হাশরের কি? 18 নম্বর আয়াত, যেটা গত জুমার খুতবায় ছিল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। অর্থাৎ আগামী দিনের জন্য তোমরা কিছু কি সামানা তৈয়ার করে রেখো। এই আয়াত বলার পরে আল্লাহ রসুল এমন ভাবে বক্তব্য দিলেন, ভাষণ দিলেন, নসিহত করলেন। কি সম্পর্কে? দান সম্পর্কে, একজন অপরজনকে সাহায্য করা সম্পর্কে, দান করা সম্পর্কে। এগুলো কেন বলছে? কেন বলছে? ওই কথা বলে গেছেন। কতগুলো গরিব মানুষ কোথায় আসলো? আল্লাহ রসুলের দরবারে আসলেন। তো ওই মানুষদেরকে একজন অপরজনকে যদি সাহায্য করতো, তাহলে তাদের অবস্থা এরকম হতো না। তো নবী দান সম্পর্কে এমন ওয়াজ করলেন, মানুষকে বললেন, কিতাবের মধ্যে আছে, মদিনা শরীফের সাহাবায়ে কেরামরা দলে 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 যে যেটা পারছে, যে যেটা নিয়ে আসতে পারছে, সবগুলো তারা মদিনায়ে পাকের মাঠের মধ্যে নিয়ে আসলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনকি কিতাবের মধ্যে আছে, মদিনায়ে পাকের মানুষ নিজের ঘরের মধ্যে স্বর্ণ, থৈলা পুরা স্বর্ণ আছে, ওই স্বর্ণ পর্যন্ত আল্লাহ রসুলের দরবারের মধ্যে নিয়ে আসলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী এমন সুন্দর করে দান সম্পর্কে কি করলেন? নসিহত করলেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন। সাহাবায়ে কেরামরা নবীর কথা শুনে তখন তাদের মাল যা আছে ঘরের মধ্যে দান করার মতো সবগুলো আল্লাহ রসুলের কাছে নিয়ে আসলেন। যখন মদিনা শরীফের মাঠ ভরপুর হয়ে গেল, আল্লাহর রসুলের ওই যে আগে চেহারা মলিন ছিল, মলিন ছিল, দান, মানুষের দান দক্ষিণা করা দেখে আল্লাহর রসুলের চেহারায়ে আনোয়ার পাক আবার 14 তারিখে চাঁদের মতো উজ্জ্বল হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। কি হয়ে গেল? উজ্জ্বল হয়ে গেল। চেহারায়ে আনোয়ার পাক চমকাতে লাগলো। তখন নবীর চেহারায়ে আনোয়ার পাক খুশি ভরা ভরপুর হয়ে গেল। তখন আল্লাহ রসুল এরপরে বলল খুশি হয়ে, এ আমার উম্মতরা, যে মানুষ একটা ভালো কাজ চালু করবে, ওই ভালো কাজ চালু করে দেখে আর কোন একজন মানুষ যদি ওই ভালো কাজ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে মানুষ ভালো কাজ করেছে, ওই পরে যে মানুষ ভালো কাজ করেছে, অর্থাৎ তার থেকে সওয়াব প্রথম মানুষের আমলনামার মধ্যে চলে যাবে। সুবহানাল্লাহ। যে পরে করেছে তার সওয়াবের কোনো কি হবে না, কমতি হবে না। আল্লাহ তো কবির, আল্লাহ তো মহান, আল্লাহ মহান। তো যে মানুষ একটা খারাপ কাজ চালু করবে, ওই মানুষ খারাপ কাজ চালু করেছে, এই চালু করা জিনিস দেখে আরেকজন মানুষ ওই খারাপ কাজ যদি করে, পরের মানুষ যে খারাপ কাজ করে গুনার ভাগী হয়েছে, প্রথম মানুষ যে গুনার কাজ চালু করেছিল, অথবা ওই পরের মানুষের কিছু গুনার বোঝা বা ওই প্রথম মানুষের আমলনামায় চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। ইল্লা আল্লাহ রাসূল আরো অনেক কথাবার্তা বলেছে। এখন যে আমাদের এই মসজিদের কাজ হচ্ছে, মসজিদ এটা তৈরি করেছে, যারা তৈরি করেছে, এটা কি ভালো কাজ করে নাই? ভালো কাজ। তো এই ভালো কাজের মধ্যে যারা সহযোগিতা করবে, যারা শরীক শামিল হবে, তারাও সওয়াব পাবে না? পাবে তো। গত জুমার মধ্যে দান খয়রাত সম্পর্কে একটু আলোচনা করেছিলাম। হ্যাঁ, তো এই যাদের তৌফিক আছে, অবশ্যই তারা কি করবে? দান খয়রাত উপরে চারতলায় কিছু কাজ করার জন্য, হ্যাঁ, আপনারা কি করবেন? যদি আল্লাহর রসুলের সঠিক উম্মত হয়ে থাকেন, আল্লাহর খাঁটি বান্দা হয়ে থাকেন, তাহলে এটা তো কোনো স্কুল না, প্রতিষ্ঠান না, কোনো গুনাহ হয় এরকম কোনো কাজ না। এটা কিয়ামতের ময়দানে হাশরের মাঠে ইজতিমার হয়ে আপনাকে সওয়ারি হিসেবে ভিতরে রেখে যে মসজিদ খানায়ে কাবার সাথে লেগে, খানায়ে কাবার সাথে সংযুক্ত হয়ে ময়দানে মাহশরের মধ্যে আপনাকে নিয়ে যাবে, এরকম একটা মসজিদ। এই মসজিদের সাথে যদি আপনি সম্পর্ক রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কিয়ামতের ময়দানের মধ্যে বেশি বেশি আল্লাহ সম্মান দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে মসজিদে দান করার জন্য তৌফিক দান করুন। আমিন। সালাতু ইয়া সালামুন ইয়া হাবিব। আজকে একত্রিত হওয়ার যে কথা, আলোচনা করার কথা বলেছিলাম, ওখানে আর যাওয়া সম্ভব না, 1টা 10 হয়ে যাচ্ছে, 10-এ শেষ করে দেব ইনশাআল্লাহ। আগামী জুমার মধ্যে আলোচনা করব একত্রিত থাকা, কি থাকা? একত্রিত, একতাবদ্ধভাবে থাকা, কিভাবে থাকা যায়, থাকলে কিতে ফায়দা, এগুলো কোরআন এবং সুন্নাহ থেকে ইনশাআল্লাহ আলোচনা। যেহেতু এখন বর্তমানে অনৈক্য বেশি, ঠিক কিনা? এগুলো সমাজে চলতেছে, ঘরের ভিতরে, সমাজের ভিতরে, বাড়ির ভিতরে, একে অপরের ভিতরে আছে।
নাই। এগুলো তো কিতাবে এমনি আনে নাই, আলোচনা এমনি করে নাই, এগুলো হবে। হ্যাঁ, এগুলো সংশোধন হওয়ার জন্য ওলামায়ে কেরামরা বলবে, তাই এগুলো কিতাবে কোরআনে আছে, কোরআনে আলোচনা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান খয়রাত করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আমিন বলেন। আরো জোরে বলেন, আমিন। তাই আমি আজকে একটা অনুরোধ করতেছি, এটা বিশেষ কিছু না, আপনারা চাইলে ওখানে উপরে তৃতীয় তলায় আপনারা নিজাবে নিজাবে, গোপনে গোপনে কি করবেন, মোতাল্লি সাহেব আলমগীরের সাথে যোগাযোগ করবেন। আজকে একটা এই যে স্পিকার, এটা কি?
স্পিকার।
মাইক্রোফোন বলে। এইটা মানে বাইরে আর আওয়াজ যাচ্ছে না, ঠিক কি না? আওয়াজ যাচ্ছে বাইরে? যাচ্ছে না। তো এগুলো দুর্বল। অনেক স্পিকার আছে, এক বিঘা বাইরের দিকে কি করা হয়, আওয়াজ টানা হয়। এখন তো আমি এক বিঘা না, আরো কাছে, তবুও আওয়াজ হচ্ছে না বা টানতেছে না।
হচ্ছে না।
এই একটা স্পিকারের দাম এক নম্বর ভালো একটা নিলে এই প্রায় হয় 3000, 3500, হ্যাঁ, এভাবে হয়। তো যদি অনেকজন আল্লাহর বান্দা আজকে সফর মাসের, হ্যাঁ, যদি পারেন একটা ভালো মানের স্পিকার, আওয়াজ যেন বাহিরে যায়, মা বোনরা শুনতে পায়, আমার মা বোনরা ঘরে বসে কোরআন হাদিস আবার শুনতে পায়, এরকম ব্যবস্থা।